1810 সালে ময়নাগুড়ির আমগুড়িতে এই পুজোর সূচনা করেছিলেন ধর্ম বসুনিয়া। কোচবিহারের মহারাজা চাপগড় পরগনায় প্রতিমা নিয়ে এসেছিলেন। বৃষ্টির কারণে তিনি আর যেতে পারেননি। তখন ধর্ম বসুনিয়া মহারাজকে অনুরোধ করেছিলেন তার আতিথেয়তা গ্রহণ করার। যেহেতু প্রতিমা নিয়ে যেতে পারেননি, তাই ধর্ম বসুনিয়ার হাত ধরেই এই পুজো শুরু হয়। বর্তমানে এই পুজো বসুনিয়া পরিবারের ষষ্ঠ প্রজন্মের হাতে।
রাজা এখানে আসছে প্রতিমা নিয়ে, নিজের চাপগড় পরগনায় যে চিলারায়ের গড় ছিল সেখান থেকে বৃষ্টির জন্য যাইতে পারে নাই। আমার ঠাকুরদা ঠাকুরদা ধর্ম বসুনিয়া তাকে অনুরোধ করে, স্যার আমার রাজা সাহেব আমার আতিথ্য গ্রহণ করুন। তো এবার এতে বৃষ্টি আসার আগ মুহূর্তে তখন এইখানে আসে আমাদের বসুনিয়া বাড়িতে, তখন থেকেই পূজাটা হয়ে আসছে আর কি। যে প্রতিমা নিয়ে যেতে পারেনি, নিজে দাঁড়ায় থেকে ধর্ম বসুনিয়া হাত দিয়ে পূজাটা শুরু করে, তখন থেকেই পূজাটা চলছে।
এখানে দেবী কি রূপে পূজিত হয়?
রাজবংশী গৃহবধূ।
দেবী এখানে পূজিত হন গ্রামের রাজবংশী ঘরের গৃহবধূ রূপে। নেই ঝাঁ চকচকে সাজসজ্জা, মুখের গড়নে মঙ্গোলীয় জনজাতির ছাপ স্পষ্ট। পরনে রাজবংশী সম্প্রদায়ের পাটানি শাড়ি। একেবারেই ভিন্ন সাজে সেজে ওঠে উমা।
এখন তো রাজবংশী আদলে বানা হয়, এখানকার যে বউ বেটিগুলো থাকে ওগুলার মুখের আদলে বানা যায়, আর পাঠানি দিয়া পিন্দানো যায়।
প্রাচীন পুজো হওয়ায় এই গ্রামসহ আশেপাশের বহু গ্রামের মানুষ এবং দূরদূরান্তের মানুষও এই পুজোতে সামিল হন।
হ্যাঁ, আগে তো গাড়ি মহিষের গাড়ি ছিল, গরুর গাড়ি ছিল, নিয়ে আসতো। হ্যাঁ, নিয়ে আসে আগে বিশাল মেলা হতো এখানে। এটা তো সম্পূর্ণ
গোটা গ্রামের লোক এখানে সামিল হয়,
সব গ্রামের লোকে।
আমি ছোটোবেলা থেকে এই পূজাটাই আমরা এই আমাদের পূজার মধ্যে বাজারে একটা পূজা হতো আর এই পূজাটাই হতো। আমরা ছোটোবেলা থেকে এই পূজাটাই আমরা দেখে আসতাম। আগের থেকে পূজাটা অনেক উন্নত মানের হয়ে গেছে এখন। বাইরের থেকে হ্যাঁ বড় বড় যারা ইয়ারা আছে।
মানুষেরা সামিল হয়েছে এই পুজোতে। প্রতিবারের মতো এবারও দূর দূরান্তের ভক্ত এবং পূর্ণার্থীরা তারা এই পুজোতে সামিল হবেন এবং তারা আনন্দ হুল্লোড়ে মেতে উঠবে। জলপাইগুড়ির ময়নাগুড়ি থেকে রাজীব মুখার্জি, NKTV Bangla.